ও ফাগলা, ফাগলা মসজিদো যা, ফাগলা মসজিদো গিয়া টেকা দে, ফাগলা মসজিদো গেলেউ তোর সমস্যার সমাধান। অতা তালিম দে না? কয়, ও বেটা, ও বেটা, যা গিয়া বাবার কয়বরো গিয়া কইয়া আয়, বাবায় তোরে উদ্ধার করি দিবা। কুনু বাবা আছইন নি আল্লাহ ছাড়া উদ্ধার করি দিতা পারবা? কুনু বাবায় পারবা নি কেউরে বিপদ থাকি উদ্ধার করতা? কইন না কেনে? কুনু মসজিদে পারবো নি উদ্ধার করতো? মসজিদর উদ্ধার করার ক্ষমতা নাই, উদ্ধার করার মালিক কে? আমরা মসজিদো যাইমু নমাজর লাগি, মসজিদো গিয়া আল্লাহর সাজদা করমু, মসজিদো গিয়া আল্লাহর কাছে ইবাদত করমু, আমরা কবরস্থানো যাইমু, গিয়া জিয়ারত করমু, আমরা সালাম জানাইমু, আমরা শান্তির দোয়া কবরবাসীর লাগিও করমু, আল্লায়ও আমরারে শান্তি দিবা। কিন্তু কয়বরেও আমরারে উদ্ধার করতে পারে না, মাজারে উদ্ধার করতে পারে না, উদ্ধার করতা পারইন কে? কইন না, উদ্ধার করতা পারইন কে? হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন তো মনে মনে কইতা পারতা যে মাছে যখন গিলিও লাইছে, তাইলে আমার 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 আদি পিতা আদম আলাইহিস সালামর নাম লইয়া একটু কান্দি। তাইন আদম আলাইহিস সালামর নাম লইয়া কান্দিছলা নি? আগর কুনু নবীর নামও লইয়াও কান্দিছইন না। কান্দিছইন কার নামে? কইন না, কার নামে? আল্লাহর নামে। তাইন কইছইন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উদ্ধারকারী নাই, একমাত্র উদ্ধার করে দিবেন আল্লাহ। আর আমি গুনাহগার, আর আপনে আল্লাহ পুত পবিত্র, আপনে আমারে উদ্ধার করে দেউকা। সকলে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এইভাবে যুগে যুগে মুহসিনিনরা, আল্লাহর প্রিয় গোলামরা আমার উপরে ভরসা করে, আমার কাছে মাফ চায়, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেই। পড়ি সুবহানাল্লাহ। তাহলে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য ক্ষমা চাইবো, তাওবা করব আল্লাহর কাছে, আর ভরসা করব কার উপর? বলেন, কার উপর? বিপদ।